একদিন ভোরবেলায় নবীজি দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে আছেন। ফাতেমাকে ডেকে তুললেন। নবীজি বললেন, মেয়ে আমার, ওঠো, আল্লাহর দেওয়া রিজিক গ্রহণ করো, অলসদের মতো হইও না, কারণ ফজরের সময় আল্লাহ আমাদের রিজিক বন্টন করেন। এই বন্টন চলতে থাকে সূর্য ওঠার আগ পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকালবেলায় রিজিক তালাশ করো, কেননা সকালবেলায় বরকত থাকে। এটা সফলতা অর্জনের উপযুক্ত সময়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করার জন্য কোনো বাহিনী পাঠালে ভোরে পাঠাতেন, কোথাও সফরে গেলে ভোরে যাত্রা শুরু করতেন। তিনি দোয়া করতেন, আল্লাহ আমার উম্মতের ভোরবেলার কাজে বরকত দিন, প্রাচুর্য দিন। এই হাদিসটি বর্ণনা করেছেন সাহাবী সাখর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও তার ব্যবসার কাজ শুরু করতেন ভোরে। কিছুদিনের মধ্যেই অনেক সম্পদের মালিক হয়ে যান তিনি। সাহাবীদের যুগে সাধারণত কেউ সকালে ঘুমাতেন না, তাই তাবি ওরওয়া রহমতুল্লাহি আলাইহি বলতেন, যখন শুনি অমুক লোক ভোরবেলায় ঘুমায়, তখন তার ব্যাপারে আমার কোনো আগ্রহ থাকে না।